আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের সামনে আরেকটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হলো আপনার Dhaka Met Transit Company Limited অর্থাৎ ডিএমটিসিএল মেট্রো রেল। তো মেট্রো রেলে তারা কিন্তু আজকে দৈনিক যুগান্তরের মাধ্যমে একশো বিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়েই আপনার সাথে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর এটা টেলিটকের মধ্যে আবেদন আগামীকাল থেকে। তো এই ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন কীভাবে আবেদন করবেন, কত তারিখ আবেদন, কতজন নিবে, কোন কোন পোস্টের জন্য কত পদ সংখ্যা, টোটালি বিস্তারিত তথ্য জানতে চাইলে আর এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে আপনার ওয়ালেটে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে All Jobnewshd চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো চলুন আমরা বিজ্ঞা ইয়াটা দেখি, এই বিজ্ঞাপনটা দেখি। তো আমরা চলে আসলাম, এই দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু তারা প্রকাশ করছে এই যে এখানে। তো এটা উনত্রিশ তারিখে প্রকাশ করছে আপনার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Dhaka Met Transit Company Limited, metro rail ভবন, সোনারগাঁও জনপদ, দিয়াবাড়ি। তো তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি এটা দেখছে, এখানে তারা দিয়েছে যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে তারা প্রথমেই যেটা দিয়েছে, তো এখানে তারা তারা প্রথমেই যেটা দিয়েছে প্রথম পদ সংখ্যাটা আপনারা একটু ইয়া করবেন। প্রথম পদ পদ সংখ্যাটা হচ্ছে সহকারী ব্যবস্থাপক প্রশাসন নবম গ্রেডে পঞ্চাশ হাজার ছয়শো টাকা, পদ সংখ্যা একজন, বয়স সর্বোচ্চ বত্রিশ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে। আপনারা এটা একটু পরে নেবেন, হ্যাঁ এটুকু এগুলা, কারণ নাহলে তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। দুই নম্বরে আছে হচ্ছে কি আপনার সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ, পদ সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে যে কোনো বিষয়ে স্নাতক সমান স্নাতকোত্তর স্নাতক ডিগ্রি স্নাতকোত্তর ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় ডিগ্রি হবে না। ডিএমসিএলের বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগ ও প্রদান প্রশিক্ষণ সংক্রান্ত কার্যাবলী, মানে কাজ কাজগুলো যা আছে। তারপরে আছে হচ্ছে গিয়ে সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট এস্টেট আপনার ইয়া লিগ্যাল দুইজন, কোনো স্বীকৃত এলএলবিতে। তারপর সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা নবম গ্রেডে একজন। তারপর আছে পাঁচ নম্বর আছে নিরাপত্তা কর্মকর্তা তিনজন, সর্বোচ্চ বয়স বত্রিশ, আঠারো থেকে। ডিএমসিসিএল প্রধান কার্যালয় মেট্রো রেল স্টেশন সমূহ লাইনের নিরাপত্তা সংক্রান্ত কার্যাবলী, এখানে কার্যগুলো তারা উল্লেখ করে দিয়েছে। এই যে কাজের সংক্ষিপ্ত বিবরণী, কী কাজগুলো করতে হবে আপনার, কোন পদের জন্য কী কাজ, এটা তারা এখানে লিখে দিয়েছে। তো পরে আছে হচ্ছে আপনার ছয় নম্বর আছে কি অর্থ কর্মকর্তা আট আপনার দশ নম্বর গ্রেডে ছত্রিশ হাজার আটশো টাকার সর্বোচ্চ সংখ্যা পদ সংখ্যা একটি, সর্বোচ্চ বত্রিশ, এখানে কাজের ডিএমসি আর্থিক ব্যবস্থাপনা এগুলা। তারপর জুনিয়র রাজস্ব কর্মকর্তা দুইজন। তারপর আছে হচ্ছে কি আপনার অর্থ সহকারী একজন, আপনার সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পাঁচজন। এখানে মেট্রো রেল ডিপুতে স্থাপনায় বৈদ্যুতিক যন্ত্রপাতি, সুইচ গিয়ার, সাবস্টেশন ইএমডি স্কাডা সিস্টেম প্রতিটি রক্ষণাবেক্ষণ করা, কোনো স্বীকৃত কারিগরি অনুমতি স্বীকৃত পলিটেকনিক হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান বা diploma diploma in electrical technology অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রনিক্স টেকনোলজিতে চার থেকে তিন থাকতে হবে, কম্পিউটার জানা পারদর্শী হতে হবে। তারপর section engineer signalling and telecommunication সর্বোচ্চ ছয়জন, আপনার সর্বোচ্চ বয়স হচ্ছে গিয়ে আপনার বত্রিশ, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে অনুমোদিত। তো সিগন্যালিং টেলিকমিউনিকেশন সিস্টেম যন্ত্রপাতি কাজ রক্ষণাবেক্ষণ করা। তারপর হচ্ছে section engineer S R planning বা এই যে আপনার ট্রেনিং অ্যান্ড বাজেট দশম গ্রেডে ছত্রিশ হাজার আটশো টাকা বেতন, আপনার পদ সংখ্যা একজন। Section engineer A R S special trucks একজন। এগুলো হচ্ছে কি আপনার যে এখানে এখানে যেটা আছে এখানে এখানে হচ্ছে ডিপ্লোমা ইন চার বছরের mechanical, electrical, electronics, refrigerator, air conditioner, power technology এগুলা এগুলো হচ্ছে গিয়া। তো এখানে যে কাজের ধরনগুলো লেখা আছে। তারপর হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার টাস্ক, এটা বললামই। তো তারপর আছে section engineer S R aircon, অর্থাৎ এয়ার কন্ডিশনে একজন, সেকশন ইঞ্জিনিয়ার এয়ার ডোর একজন। তারপর আছে হচ্ছে কি section engineer S R bogie, S R bogie একজন সর্বোচ্চ। তারপর section engineer S R pneumatics, এখানে হয়েছে কি যে এখানে তাদের পদগুলো দেওয়া আছে বেশিরভাগই। তারপর হচ্ছে কি সতেরো নম্বর আছে সেকশন ইঞ্জিনিয়ার পিওয়াইএ, আপনার কোনো স্বীকৃতি সিভিল টেকনোলজি এটা। তারপর আছে কোন হইল প্রসিপমেন্ট, এটা হচ্ছে কি আপনার কি ইলেকট্রিক্যাল ডিপ্লোমা, মেকানিক্যাল বা সিভিল। জুনিয়র মার্কেটিং দুইজন, পেশ ইমাম একজন। তারপর আছে হচ্ছে কি আপনার মুয়াজ্জিন একজন, সেমি ক্লিন আশি জন সর্বোচ্চ, এটা সর্বোচ্চ ইয়া আশি জনের একটা। সেমি স্কিল্ড মেনটেন্যান্স গ্রেড ষোলো, বেতন একুশ হাজার তিনশো নব্বই টাকা, সর্বোচ্চ বত্রিশ। এইচএসসি ভোকেশনাল ইন, এটা H S C vocational in machine tools operation and maintenance, general electrical works, electrical works and maintenance, refrigeration and air condition, electrical control, communication, auto auto automotive, automobile, data transmission, networking technology, building maintenance, construction, building wind, এগুলো সবই ইয়াতে আপনার থাকতে হবে। তো D T M C railing, stroke, electrical, signal, telecom, P Y civil অধিশাখায় রক্ষণাবেক্ষণ কাজের জন্য। তারপর আছে সেমি স্কিল মেশিন সর্বোচ্চ চারজন, পর আছে সেমি স্কিল ড্রাইভার একজন বত্রিশ। এই টোটাল একশো বিশ জনের একটা বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে। তো এখানে আমি যদি একদম একটু যে সবটা পড়তে চাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার জন্য আমি পড়লাম না, আপনারা একটু পড়ে নেবেন। আপনাদের খালি জানানোই কথা যে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এইভাবে। তো এটা সকল পদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর এটা তারা উল্লেখ করেছে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থেকে তারা হিসাব বয়স করবে। তো একুশ নম্বর প্রেসিমামের বয়স হলো সর্বোচ্চ চল্লিশ লাগছে প্রেসিমাম যারা আছে। তো এখানে আরও কিছু নিয়ম নীতি আছে, এগুলো আপনারা পড়বেন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো।
সব কিছু মিলে। তো আবেদনের লিঙ্ক এই যে আপনি এই লিঙ্কে যাবেন, D M T C L dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে যাবেন। তারপর হচ্ছে গিয়ে আবেদন শুরু হচ্ছে গিয়ে আপনার আগামী আগামীকাল থেকে চার তারিখ সকাল এগারোটা থেকে, আর হচ্ছে গিয়ে জমা দেওয়া শেষ হচ্ছে গিয়ে আগামী মাসের চার তারিখ পর্যন্ত আপনি শেষ পর্যন্ত জমা দিতে পারবেন। আর জমা দেওয়ার হচ্ছে গিয়ে আপনার অনলাইন আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের টাকা জমা দিতে হবে। তো কীভাবে আপনারা নতুন আছেন যারা কীভাবে টেলিটকে মোবাইলে খুব সহজে আপনি আবেদন করে নিতে পারবেন আপনার টেলিটক সিম থাকলেই। তো সেটার একটা বিরোধী পদ্ধতি আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর আবেদন করতে গেলে আপনাকে একটা ইয়া লাগবে, ওই তিনশো বাই মানে ছবি রিসার্চ করার এরকম একটা ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আর এখানে হচ্ছে কত টাকা দিতে হবে প্রিপেড সিমের মাধ্যমে। তো এখানে দিয়ে দিচ্ছে দুটি পদের সংখ্যা এক থেকে ছয় নং, এক থেকে ছয় নং পদের জন্য এবং এক থেকে আঠারো নং পদের জন্য, এক থেকে ছয় এবং নয় থেকে আঠারো, নয় থেকে আঠারো এই দুটো এই পদের জন্য হচ্ছে কি আপনার দুইশো তেইশ টাকা দিতে হবে। সাত এবং উনিশ নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা দিতে হবে, একশো আটান্ন টাকা, একশো পঞ্চাশ টাকা আঠারো টাকা চার্জ, একশো আটষট্টি টাকা দিতে হবে। এবং আট ও বিশ এবং চব্বিশ নং পদের জন্য দিতে হবে একশো টাকা, একশো বারো টাকা দিতে হবে টোটাল। আর এগুলা আপনার একশো বারো থেকে দুইশো তেইশ টাকা পর্যন্ত আপনার প্রত্যেকটা পদে ইয়ার মধ্যে থেকে আপনার টাকা দিতে হবে। আর এখানে টাকা পাঠানোর সিস্টেমটা এখানে উল্লেখ করা আছে, আপনি এভাবে ঠিক পাঠাবেন। তো এটাই ছিল মোটামুটি ইয়াটা মেট্রো রেলে যে একশো বিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা আজকে দৈনিক ইত্তেফাকের মাধ্যমে প্রকাশ করছে না যুগান্তরের মাধ্যমে প্রকাশ করছে, সেটাই সাথে আপনার সাথে শেয়ার করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে বা ফেসবুক পেজে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।